ঠাকুরগাঁও বিমানবন্দর চালু হচ্ছে কিংবা ঠাকুরগাঁও বিমানবন্দরের কাজ শুরু হয়ে গেছে, কবে থেকে ঠাকুরগাঁও বিমানবন্দরের কাজ চলবে, এমন কিন্তু নানান ধরনের প্রশ্ন আমরা পাচ্ছি ফেসবুকের মাধ্যমে। আমি আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে জানাতে চাই, এই দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও বিমানবন্দরের কাজ শুরু করে দিচ্ছে সিভিল এভিয়েশন। এখান থেকে এই কাজগুলো দেখতে পাচ্ছেন যে ওই পাশে যে ভুট্টাগুলো আছে বা অনেক মানুষ এখানে লিজ নিয়ে চাষ করছে, অনেক লিজ ছাড়া চাষ করছে। এই ধরনের জমি বেদখল হওয়ার কারণে আপাতত সীমানা প্রাচীর নির্মাণ করছে। তবে আপাতত যে মূল কাজ সেই কাজটি চালু হচ্ছে না। এই মূল কাজ কবে চালু হবে এবং কি কেন এটি বন্ধ ছিল জানাবো একটু পরে।
বিমানবন্দরে গিয়ে দেখা যায় বিমানবন্দরের রানওয়েগুলোতে এভাবেই ভুট্টা শুকাচ্ছিল স্থানীয়রা। তবে এই দিন বেশি দিন নয়, খুব শীঘ্রই এই ভুট্টা শুকানো বন্ধ হয়ে বিমান উড়বে এই রানওয়ে দিয়ে। ঠাকুরগাঁও বিমানবন্দরের এই যে উপরে কাচের ঘর দেখতে পাচ্ছেন, এই কাচের ঘরে এখান থেকে কিন্তু বিমানগুলোকে দেখা হয়, যেটা আমরা মুভিতে দেখি। তবে খুব শীঘ্রই এটি চালু হবে ইনশাল্লাহ।
ঠাকুরগাঁও জেলা মানুষের দীর্ঘদিনের আশা প্রত্যাশা যে এই বিমানবন্দরটি কবে চালু হবে। এই বিমানবন্দরটি বন্ধ হওয়ার পেছনের কারণ যেটি ছিল, যাত্রীর অভাবে উনিশশো আশি সালে এই বিমানবন্দরটি বন্ধ হয়ে যায়। কারণ ও তৎকালীন এই এই জেলাতে কোনো বাণিজ্যিক শিল্প কারখানা গড়ে ওঠেনি, যার কারণে যাত্রীর অভাবে বিভিন্ন কারণ দর্শানোর কারণে এই বিমানবন্দরটি চালু হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে কিন্তু এই এই অঞ্চলে বা এই উপজেলায় বা জেলাতে কিন্তু বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। পরবর্তীতে যে বর্তমানে যে দেশে বিভিন্ন বিমান বিমান এয়ার চালনা করতেছে, নভো এয়ার, ইউএস বাংলা সহ বিভিন্ন যে বিমান চালনা করতেছে, তাদের কথা অনুযায়ী যে এই অঞ্চলে যদি প্রতিদিন প্রায় দশ থেকে বারো জন যাত্রী হয় তাহলে কিন্তু এই ঘাটতিটা পূরণ হবে। বর্তমান তার অনুযায়ী আমরা যে পার্শ্ববর্তী জেলা সৈয়দপুরে যদি আমাদের এই এলাকা থেকে প্রায় প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশ জন মানুষ যায়, সেই হিসাবে আমরা মনে করছি যে মানুষের যে বিমান কর্তৃপক্ষের যে চাহিদা দশ থেকে বারো জন যাত্রী, তার মধ্যে তিন গুণ কিন্তু আমরা বেশি পেয়ে গেছি। তাই আমি মনে করি যেহেতু সীমানা প্রাচীর বা আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই, এখন না হলেও খুব শীঘ্রই, আজ না হোক কাল হোক, একদিন না একদিন খুব শীঘ্রই এই বিমানবন্দরটি চালু হবে, এই প্রত্যাশা রাখছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।